আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে চা বাগানে আবারও। আসলে চা বাগানটা যেরকম সুন্দর,
Let's go.
আমাদের মানুষগুলো এরকম তার থেকে আরও বেশি সুন্দর আমরা মানুষ। কিন্তু চা বাগানের লেভেলটা দেখছেন, অসাধারণ একটা লেভেল চা বাগান। কিন্তু মানুষের লেভেলটা কেমন? মানুষের লেভেলটা কিন্তু এরকম না। মানুষ যেরকম ছোটো বড়, মানুষের মনটাও এরকম ছোটো বড়। আসলে জীবনে যদি কখনো মানুষ চিনতে কেউ ভুল করে, তার খেসারত তাকে সারা,
ইনশাআল্লাহ সত্যের জয় একদিন হবেই।
এটাই বাস্তব।
অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ।
মানুষের ভুলগুলো ধরা কঠিন ব্যাপার। মানুষের সাথে চলবেন ফিরবেন, কিন্তু তার ভিতরে কী আছে সেটা বোঝা আসলে মানে অনেক কঠিন একটা জিনিস। আপনার পিছনে থাকবে, আপনার সাথে ভালোবাসা দিবে, আপনারই কখন কোন দিক দিয়ে ক্ষতি করবে সেটা আসলে আপনিও বুঝতে পারবেন না। আপনার কাছ থেকে যে কোনো মূল্যে আপনার পকেটের টাকাগুলো কৌশলে বের করে নেবে আমার আপনার বন্ধু বান্ধব যারাই আছে বা এলাকা প্রতিবেশী। এটাই হলো আসলে কিছু কিছু মানুষের ধর্ম বা চরিত্র। আসলে নিজেকে খুব খারাপ লাগে আসলে এই বিষয়গুলো যখন আমি চিন্তা করি, তখন মাঝে মাঝে মনে কয় যে কি হবে আর এই দুনিয়াতে, দুনিয়াতে বেঁচে কার সাথে বাঁচবো, কার সাথে চলবো। পৃথিবীটা একবারে অর্থহীন। পৃথিবীটা নিজের স্বার্থ ছাড়া কেউ, এই পৃথিবীর মানুষ কেউ স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। যেখানে যাবে শুধু স্বার্থ আর স্বার্থ। সে হাজি গাজি যেই হোক না কেন, সবার মনের বাসনাগুলো একই অবস্থা। তাহলে মানুষ কার ধারে বিচার চাইতে যাবেন আপনি? আপনি কার কাছে একটা সালিশ দিতে যাবেন? নিজের নিজের স্বাধীনতাটা কার কাছে ব্যক্ত করবেন? এই স্বাধীন দেশে কিভাবে স্বাধীনতা ধরে রাখবেন? আসলে আমার বুঝে আসে না। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ হেদায়েত করে, আর যাদেরকে বলে হেদায়েত নেই তাদেরকে যাতে আল্লাহ যে কোনো কৌশলে নিয়ে যায়। তা না হলে এই পৃথিবীর মানুষগুলো বাঁচবে না। কারণ মানুষ মানুষের জন্য, আবার মানুষ মানুষকে এত বড় বড় ক্ষতি করে, এটাই বাস্তব, এটাই ঠিক।